এই একটু
ওরে বাপরে বাপ,
ও টাকি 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 রুম্বা, টাকি টাকি রুম্বা।
টাকি টাকি চেং মাছ।
হ্যাঁ উটকল
ও এবারটা কি এখানে মাছ আছে?
হয় দেখতে লই
কি মাছ, কি মাছ দেখছো?
একটা তো সেং পাইছি উৎকলে আন দেখি।
চেং।
ও ও ও মা গো, মাছ আছে।
কি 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 মাছ?
দেখলাম তো এই জায়গায় তেলা পোকা।
তেলাপিয়া না?
হ্যাঁ
কই দেই কত বড়? ও সাইজ তো ভালো সাইজ।
এই
হ্যাঁ বড় আছে।
ওই যাইস নি, আরো আসনি যেই তো।
আচ্ছা,
ওরে সেং।
পানি টাইম নিয়ে গেছে না?
হ্যাঁ
এ জোফার মধ্যে তো মাছ থাকার কথা। দেখলি কেমনে এনে মাছ আছে?
এই একটু
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ,
যাস না,
কি ওটা, কি ওটা, কি এটাও তেলাপিয়া?
এটাও তেলা পোকা। হ্যাঁ
দেই সাইজ দেই। ও ফাইন।
ও আবার ফেটে গেছে। ওরে ওরে
রাখ রাখ, আরও দেখালে আরও আছে, আরও আছে। থাকার কথা যেহেতু এক দুইটা পাইছো। হয় এই সাইডে দেখ, এই সোফার মধ্যে আছে। হ্যাঁ ফাঁকা কর, ফাঁকা কর, ফাঁকা করলেই তো মাছগুলো, হ্যাঁ ফাঁকা করলেই তো মাছগুলো দেখতে পাওয়া যাবে।
এরামে এই এটা
হ্যাঁ কি
গাও দিলে। ও টাকি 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 রুম্বা, টাকি টাকি রুম্বা।
টাকি টাকি চেং মাছ।
হ্যাঁ উটকল
ও ফাইন। ধো ধো ধো, কাদা না বুঝলা।
আবার যাইবে হাল্লা।
এবারটা দেখছো টাকি মাছও আছে জায়গায়, সুন্দর। কি তেলাপিয়া? এত তেলাপিয়া জায়গায় আইলে কত দিয়ে সাইজে বড়।
হ্যাঁ
দেই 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 দেই, ফাইন। এদিকে এদিকে দেখি,
আই শালা আবার ছুটে গেছে।
ধরো কেমনে,
কাড়া কাড়া একটা গুতো গেছে।
কাটা তো থাকবি। দিয়ে একটা, হ্যাঁ হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, সামনে কি পেয়েছে দেই।
ইন্ডিয়া তেলাপুইয়ে চার পাঁচটা টাকি। এই
তেলাপিয়ার সাইজ তো ভালো। আরও আছে, আরও আছে মাছ, খোঁজ তুই আরও পাবি। আচ্ছা আরও আছে, আরও আছে, খোঁজ। ওই যে এই যে জুফাটা নাই, এটার ভিতরে, এটার ভিতরে আছে। ছোট একটা জায়গায় কতগুলো মাছ, পানি শুকিয়ে গেছে তো।
শীতকালে পানি টানিয়ে যায় সব জায়গায়।
শীতকাল তো পানি টানবি। ঠিক আছে ধর, আমি যাই।